আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে গ্রিন ফিস রান্না করেছি। এই রান্নাটা পুরো রেস্টুরেন্টের মতন খেতে লাগে। আমি বাড়িতেই সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এই রান্নাতে আমি কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 কিলো রুই মাছ নিয়ে নিয়েছি। আমি দাগার মাছ নিয়েছি, আপনারা চাইলে পেটি দাগার মাছও নিয়ে এই রান্নাটা করতে পারেন। প্রথমে আমি 2 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, 2 চামচ ভর্তি ভর্তি করে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। ভালো করে মাছটাকে আমি মেখে নেবো। জানেন বন্ধুরা, অনেক সবাই আমায় কমেন্ট করেছিলেন যে আমি এতদিন কেন ভিডিও ছাড়িনি, সবারই কমেন্টে আমি রিপ্লাই দিতে পারিনি। আপনারাও আমার ফ্যামিলির মতনই, আপনাদের ভিডিওর মাধ্যমে সবাইকে আমি জানিয়ে দিচ্ছি যে আমি কেন ভিডিও ছাড়িনি। জানেন বন্ধুরা, আমার শাশুড়ি মারা গেছিলো বলে তাই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করেন, এইটাও আমার কাজ, সবার বীজখানে এই কাজটাও আমায় পুরো করতে হবে। ওর জন্য আমার হাজব্যান্ড বললো যে তোমার কাজ তুমি এবার করতে পারো। মাছটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, এটা আমি আধা ঘন্টা রেখে দেবো। এই রান্নার জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, কী কী নিচ্ছি আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে বড় বাটি এক বাটি ধনেপাতা কুচিয়ে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক বাটি শিমলা মির্চ আমি বড় বড় টুকরো করে নিয়েছি। গ্রিন কালারের জন্যে আপনারা শিমলা মির্চ আর ধনেপাতা একটু বেশি করেই নেবেন, ন্যাচারাল কালার আসার জন্যে। আমি কোনো কালার এতে ব্যবহার করব না, তাই জন্য শিমলা মির্চ আর ধনেপাতা বেশি করেই নিয়েছি। এর মধ্যে এক বাটি আমি কাজু দিয়ে দেবো, এক বাটি আমি ছোটো বাটির পানি দিয়ে দেবো। ভালো করে মিক্সির জারে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিক্সির জারে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এরকম পেস্টটা আমি ভালো করে বানিয়ে নিয়েছি। বাকি মশলা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা আমি বড় বাটির এক বাটি দেবো। এই রান্নাতে একটু তেলটা বেশি করেই দেবেন, খুব সুন্দর খেতে লাগবে। ভালো করে আমি তেলটাকে গরম করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে তেলটা গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে একটু ভালো করে চাড়িয়ে নিয়েছি। এর মধ্যে এক এক করে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ও পিঠে ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ও পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি পাল্টে দেবো। ভালো করে মাছটাকে আমি কড়া করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠে ভালো করে আমি মাছটা ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি যেরকম করে মাছটা ভেজেছি ওরকম করে ভেজে নেবো। এক এক করে মাছ দিয়ে দেবো। দু পিঠে ভালো করে আমি মাছটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠে ভালো করে মাছটাকে আমি ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুটো বড় এলাচ নিয়ে নিয়েছি, দুটো স্টার ফুল, 6টা লং, হাফ চামচ হিং, 6টা ইলাইচি, একটা দালচিনি, দুটো তেজপাতা। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। মিক্সির জারে যে মশলাটা বেটেছিলাম ওইটা দিয়ে দেবো। মিক্সির জারে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো। এর মধ্যে আমি 3 চামচ লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কাটা দেবেন। 1 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। 2 চামচ ভর্তি ভর্তি করে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ন্যাচারাল গ্রিন কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে এক বাটি আমি টক দই দিয়ে দেবো। ভালো করে আবার মশলাটা আমি কষিয়ে নেব। দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর পানি দেবো না। মিক্সির জারে মশলা লেগেছিলো, ওর জন্য আমি অল্প পানি বুলিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে পানি আর লাগবে না। এক এক করে ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাতে পানি খুবই কম ইউজে লাগে, খালি মিক্সির জারে মশলা লেগেছিলো বলে আমি পানি দিয়েছি, নাহলে আমার পানি লাগতো না। দই থেকে যে পানিটা বেরোবে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঝোলের মধ্যে মাছটা আমি ভালো করে ডুবিয়ে দেবো। ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব।
ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে 2 চামচ আমি চিনি দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্যে। 2 চামচ আমি কসুরি মেথি দিয়ে দেবো, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গ্রিন ফিশ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। এটা রুটি কিংবা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। আমি যেরকম করে এই রান্নাটা করে দেখিয়েছি আপনারা বাড়িতে বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।